নেতা যারা আছে বা আমাদের দেশে সন্ত্রাস দুর্নীতি যারা আছে, এটাকে একটা রুটেড আউট হবে, সবাই ভয় পাবে যদি নেতা ঠিক থাকেন। আপনার মাথা যদি পচে যায় মাছের, ওই মাথা তো খাইতে পারবেন না। আমি চাই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, আপনার নেতৃত্বে ইলেকশন হবে, আমি ইলেকশনের বিরোধী না, ইলেকশন হবে। আপনার যদি কমিটমেন্ট ঠিক থাকে, আপনার মাইন্ডসেট ঠিক থাকে, আপনার যদি কথা ঠিক থাকে, আপনি ভদ্রলোক না, আপনি শিক্ষিত সমাজ কিসের? আপনার যদি কমিটমেন্ট ঠিক থাকে, তাহলে ইলেকশন হবে। প্রফেসর ইউনূস স্যারকে আমরা ইউটিলাইজ করতে পারি, ডক্টর বদিউল আলম মজুমদারকে আমরা ইউটিলাইজ করতে পারি, তারেক রহমান নেতৃত্বে দেশ চলবে, অসুবিধা তো কিছু নেই। তো যাক, আমি আর কথা বাড়াবো না। আসলে আমরা যতই বলি, এই কবি গুরুর কথায়, 7 কোটি বাঙালির বিদগ্ধ জননী, রেখেছো বাঙাল করে মানুষ করনি, কিন্তু আমরা মানুষ হতে চাই, আমরা মানুষ হতে হবে। আমরা 53 বছর বয়সে স্বাধীনতা যুদ্ধ আমি দেখি নাই, আমরা ওই স্বাধীনতা যুদ্ধ দেখতে চাই যেখানে মানবিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, মানুষের কথা বলার মুক্তি। তাহলে আমাদের ঐক্য।